আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমাদের কিন্তু অনেক অনেক মডেলের গাড়ি রয়েছে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি ইলেকট্রিক বাইক যদি কেউ বিক্রি করে থাকে তাহলে ইনশাল্লাহ সেটা আমরা এই জন্য বলতে পারি, কারণ আপনি যখন ইউটিউব বা ফেসবুকে সার্চ দিবেন তাহলেই বুঝে যাবেন যে আসলে কেন আমি এই কথা বললাম। তো ফ্রেন্ডস, এত এত গাড়ির মধ্যে আমাদের যে গাড়িটি অনেক চাহিদার একটি গাড়ি, সেই গাড়ি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই গাড়িতে কি কি কনফিগারেশন, এই গাড়ির নাম কি এবং এই গাড়ির বর্তমান দাম কি, সবকিছু জানাবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই গাড়ি ছাড়াও আরো কি কি মডেলের গাড়ি রয়েছে, প্রত্যেকটি গাড়ির আলাদা আলাদা ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। নারী, পুরুষ, বৃদ্ধ বা অল্প বয়স্ক যে কোনো মানুষের জন্য আমাদের কাছে ইলেকট্রিক বাইক রয়েছে। আমাদের ইলেকট্রিক বাইকগুলো চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের দরকার হয় না এবং কোনো বাড়তি খরচ নেই, তেলের ঝামেলা নেই এবং পরিবেশ বান্ধব হওয়ার কারণে এই গাড়িগুলো বর্তমানে অনেক জনপ্রিয়। তো ফ্রেন্ডস, আমরা আজকে যে গাড়িটি নিয়ে আলোচনা করব সেই গাড়িটির নাম হচ্ছে পিকক, এক্সপ্লোয়েট পিকক। এই গাড়িটি 3 সিট করা যায়, আবার চাইলেই আপনি 1 সিট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই গাড়িতে অলরেডি 3 সিট করা আছে, 3 সিট করা আছে, দেখতে পাচ্ছেন 1 2 3। আর তার পাশে যে গাড়িটি একই মডেলের আমি 1 সিট করে রেখেছি, আপনি চাইলেই এটাকে আবার 3 সিট করে ফেলতে পারবেন। সামনে ঝুড়ি রয়েছে, পিছনেও ঝুড়ি রয়েছে। অসাধারণ সুন্দর একটি গাড়ি, আপনি চাইলে মাল লোড করতে পারবেন মিনিমাম 200 থেকে 250 কেজি, মানে 2 থেকে 250 কেজি, 200 থেকে 250 কেজি মাল নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়ির সামনের দিকে যদি আমরা চলে আসি, সামনের যে চাকা রয়েছে এই গাড়ির সামনের চাকায় ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর 10 ইঞ্চি টিউবলেস টায়ার, শক্তিশালী 10 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এছাড়াও রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এবং এই গাড়ির সামনে কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে সামনের চাকা, এবং পিছনে কিন্তু ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, মানে আপনি চাইলেই একই গাড়িতে দুইটি ব্রেকের স্বাদ পাচ্ছেন। এছাড়াও হাইড্রোলিক সাসপেনশন রয়েছে, সাসপেনশনটা অসাধারণ, সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন থাকার কারণে যে কোনো উঁচু নিচু জায়গায় যখন আপনি গাড়িটি চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না, সেটা আপনি বৃদ্ধ হন বা শারীরিকভাবে অসুস্থ হন গাড়িটি অনায়াসে চালাতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে ঝুড়িটি খুব সুন্দর, আপনি চাইলেই এটাকে ওপেন করে খুব সুন্দর ঢাকনা রয়েছে, এখানে 5-10 কেজি মালামাল ক্যারি করতে পারবেন। এটা অনেক হেভি, শক্তপোক্ত। ফ্রেন্ডস, আপনি চাইলে এটাকে আবার ঢেকেও রাখতে পারবেন। এছাড়াও এখানে পার্কিং লাইট রয়েছে, রয়েছে হেডলাইট, দুই পাশে রয়েছে ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর যেমন সামনে রয়েছে তেমনি পিছন দিকেও রয়েছে, এবং দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম। দুই হাতে ব্রেকিং থাকার কারণে আপনি ডান হাতেও গাড়িটি কন্ট্রোল করতে পারবেন, আবার বাঁ হাতেও করতে পারবেন। আর যারা শারীরিকভাবে অসুস্থ, কারো যদি হাতে সমস্যা থাকে তারা কিন্তু পায়েও ব্রেক করতে পারবেন, পায়েও ব্রেকিং সিস্টেম রয়েছে। অসাধারণ একটি সিস্টেম ফ্রেন্ডস। তো এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট মোটর, 1000 ওয়াট ডিফেন্সিয়াল শক্তিশালী মোটর। আমরা যদি মোটরটা দেখি, মোটরটা কিন্তু দুই চাকার মাঝখানে ভিতর দিকে পিছনে। ফ্রেন্ডস খেয়াল করুন, এই যে এটা হচ্ছে 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। এটা ওয়াটারপ্রুফ, আপনি পানি, প্যাক কাদা, ঝড় বৃষ্টি যে কোনো অবস্থায় চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। সিস্টেমটা খুবই সুন্দর এবং আধুনিক। পিছনে একটি ঝুড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ঝুড়ি। আপনি সিটটাকে সামনে নিতে পারবেন, ঝুড়িটা বের হয়ে যাবে, এখানেও পর্যাপ্ত পরিমাণ মালামাল ক্যারি করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস পিছনেও সাসপেনশন রয়েছে এবং এই গাড়িটি কিন্তু 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করতে সময় লাগবে 5 থেকে 6 ঘন্টা বা একটু বেশি। আপনি বিনিময়ে চালাতে পারবেন প্রায় 70 কিলোমিটারের মতো। মাত্র 8 থেকে 10 টাকা এক ইউনিট বিদ্যুৎ খরচে 70 কিলোমিটার, ভাবা যায় ফ্রেন্ডস? হ্যাঁ, এটাই সত্যি। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম পিকক, আমি আগেই বলেছি এক্সপ্লোয়েট পিকক। এই গাড়িটির রেগুলার প্রাইস 1,35,000। আমরা সবসময় কাস্টমারদেরকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,30,000 টাকায় বিক্রি করি। তবে বর্তমানে কিন্তু আপনারা যারা 30 তারিখের মধ্যে নেবেন তারা কিন্তু এই গাড়িটি নিতে পারবেন মাত্র আরও বিশাল একটি ডিসকাউন্টে। তো ডিসকাউন্ট প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসেও এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে কনফার্ম করতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু এই গাড়ি ছাড়াও আরো অনেক গাড়ি রয়েছে, স্কুটি স্টাইল, মোটরসাইকেল স্টাইল, যার যে গাড়িটি পছন্দ আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। এই শুভকামনায় আসসালামু আলাইকুম।